এই কালো রঙের বলটা হচ্ছে একটা ম্যাজিক বল বলতে পারেন। আমার যে কী ভালো লাগে এটা খেতে, কি বলবো। হ্যাঁ, নাম দেখে আপনি বুঝতেই পেরেছেন এটা কি। এটা হচ্ছে খারকোল বা ঘ্যাঁটকোল বাটা। আমরা ইউজুয়ালি ঘ্যাটকোলই বলি, অনেকে আবার খারকোল বলেন। তো এটাকে যেমন এক একজন এক এক নামে ডাকেন, সেরকমভাবে এটা রান্না করার পদ্ধতিও মানে পরিবার বিশেষে বিভিন্ন হয়। তা আমাদের বাড়িতে আমার মা যেভাবে রান্নাটা করে, আমি সেই রান্নাটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সর্ষের তেলে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, কতগুলো পাকা কাঁচা লঙ্কা, কতগুলো রসুনের কোয়া আর হচ্ছে কালো জিরে। সবটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে এর মধ্যে এই যে ঘ্যাটকোল বা খারকোলগুলো দেবো। ওর একদম কচি পাতা এবং ডাঁটাগুলোই নেওয়া হয়, বাদবাকি আর সেরকম কিছু নেওয়া হয় না। বিশেষ করে যে পাতাগুলো একটুখানি বুড়িয়ে গেছে বা বয়স হয়ে গেছে, সেই পাতাগুলো আর নেওয়া হয় না। তো এবার ওর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ, দিয়ে এবারে সবটাকে ভালো করে একবার মিশিয়ে নেব। ফোড়নের সঙ্গে ঘ্যাটকোল পাতা, ডাঁটা, নুন, হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবং এটা কিন্তু প্রথমেই ভাজা ভাজা হয়ে যাবে না, তার জন্য এটাকে একটুখানি ঢেকে দেবো, কারণ এই ডাঁটাগুলো একটু নরম হওয়ারও প্রয়োজন আছে, যাতে করে এটা খুব ভালো করে সেদ্ধ হয়, ভালো মতন রান্না হয় এবং যাতে এটা বাটতেও সুবিধা হয়। তো এই যে বেশ খানিকক্ষণ ঢেকে এটাকে সেদ্ধ করে নিয়েছি, একটু জলও বেরিয়ে গেছে এবং ডাঁটাগুলোও বেশ নরম হয়ে গেছে। এরপর এটাকে খোলা আঁচেই এরমভাবে রেখে একটুখানি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এই যে ভেজে ভেজে একদম এটাকে একদম শুকনো করে নিয়েছি, একদম সরু সরু দড়ি দড়ি মতন হয়ে গেছে। এই পর্যায়ে অবধি এটাকে ভেজে নেব। নিয়ে এবারে এটাকে বাটার পালা। অনেকে আছেন যারা খারকোলকে এমনি একটুখানি সেদ্ধ করে বেটে তারপরে কড়াইতে টেলে নেন, আর অনেকে আছেন যারা খারকোলকে কাঁচাই বাটেন, বাটার পরে সেটাকে রান্না করেন। কিন্তু আমার মাকে এভাবেই করতে দেখেছি এবং আমার কাছে কেন জানি না এই বাটাটাই সবথেকে বেশি ভালো লাগে। হ্যাঁ, অনেক বাড়িতে আমি খারকোল বাটা খেয়ে দেখেছি বটে, কিন্তু এটার টেস্ট আলাদাই হয়। মানে আমার মায়ের হাতের এই রান্নাটার টেস্ট আমি আর কোথাও পাইনি। তো যাই হোক, এই যে ঘ্যাটকলগুলো সব বাটা হয়ে গেল। এরপর এটাকে একটু কাচিয়ে নিলেই রেডি হয়ে যাবে সুস্বাদু ঘ্যাটকল বা খারকোল বাটা। এটা তো আপনারা এমনি মুখের স্বাদের জন্য খেতে পারেনই, ইভেন কারোর জ্বর হয়েছে, মুখে কিছু খেতে ভালো লাগছে না, সেই সময় এই রান্নাটা হয় দারুণ উপাদেয়। এই তো তৈরি হয়ে গেছে আমাদের কালো রঙের ম্যাজিক বল। এরপর শুধু দরকার বেশ খানিকটা গরম ভাত আর একটা ম্যাজিক বলের টুকরো। যদি একটু টক স্বাদ ভালো লাগে তবে এর সঙ্গে একটুখানি লেবুও চিপে নিতে পারেন। আমার কিন্তু লেবু টেবু কিছুই লাগে না, এর এমনিতেই যা ভালো টেস্ট, তাতে আর কোনো কিছুই দরকার হয় না। এইটা দিয়ে একটুখানি ভাত মেখে মুখের মধ্যে পুড়লে মনে হয় মুখের মধ্যে স্বাদের বিস্ফোরণ ঘটছে। এবার এখন যে ভয়েস ওভার দিচ্ছি, আমার মুখ একদম লালে ঝোলে একসা হয়ে গেছে। তো অবশ্যই জানাবেন কিন্তু আপনাদের বাড়িতে ঘ্যাটকোল বা খারকোল কীভাবে রান্না করা হয় আর আপনারা কী নামে ডাকেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।